নীলফামারীতে শখের বশে রঙিন মাছ চাষ শুরু করে স্বাবলম্বী হয়েছেন আবু রায়হান নামে এক তরুণ উদ্যোক্তা। পতিত জায়গায় গড়া হ্যাচারিতে এখন রয়েছে বাইশ প্রজাতির রঙিন মাছ। কারিগরি সহায়তা দিচ্ছে মৎস্য বিভাগ। রঙিন মাছ চাষ করে আবু রায়হানের সাফল্য দেখে উৎসাহিত হয়েছেন অনেক তরুণ। নীলফামারী থেকে আনারুল আলমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নীলফামারীর সদর উপজেলার রামগঞ্জ বাজারের পতিত জায়গার ছোট হ্যাচারিটি এখন যেন রঙিন এক জগৎ। ইটের চার দেওয়ালের মধ্যে ঝলমলে পানি, তার ভিতর শোভা পাচ্ছে বাহারি রঙের নানা প্রজাতির মাছ।
আগে কিন্তু আমার ঘরের ভিতরে সেটআপটা ছিল, তখন কিন্তু আমি সেটআপটা বাইরে নিয়ে আসছি, মানে বড় পরিসরে করার জন্য। তো এখন আমি মোটামুটি ব্যাপক সাড়া পাচ্ছি আর কি। এখানে আমি বেশ কিছু মাছ প্রতি মাসে সেল করে থাকি। দূর দূরান্ত থেকে বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমার মাছ এসে নিয়ে যায়।
তার হ্যাচারিতে এখন আছে koi carp, comet carp, goldfish, গোলটেক্কা, zebra, Bappi, মলিসহ প্রায় বাইশ প্রজাতির রঙিন মাছ।
আমি সৈয়দপুর থেকে এসেছি নীলফামারীতে আবু রায়হান ভাইয়ের খামারে। তার কাছে আমি জেব্রা ফিশ নিলাম, শর্টেল নিছি, তারপরে হলো আপনার গাপ্পি। তো এই ব্যবসাটা খুব লাভজনক।
খুব সুন্দর সুন্দর রঙের মাছ, লাল, নীল, সাদা, হলুদ, বহু রকমের মাছ আছে। মাছগুলো দেখতে খুব সুন্দর।
স্থানীয় মৎস্য বিভাগ এই উদ্যোক্তার পাশে দাঁড়িয়ে প্রশিক্ষণ, কারিগরি সহায়তা ও পরামর্শ দিচ্ছেন।
অনেক উদ্যোক্তা আমরা তৈরি করতে আমরা আগ্রহী, যদি কেউ এগিয়ে আসে এবং তাহলে এই মার্কেটটা আরও ভালো হবে এবং মৎস্য যে রঙিন মাছের যে একটা সম্প্রসারণের একটা সুযোগ আছে, সেক্ষেত্রে সেটা সুযোগ সৃষ্টি হবে।
স্বপ্ন, পরিশ্রম আর একটুখানি সাহস, এই তিনেই বদলে গেছে আবু রায়হানের জীবন। তার মতো আরও অনেক তরুণ হয়তো একদিন বলবে, শখই ছিল আমার সফলতার চাবি। নীলফামারী থেকে আনোয়ারুল আলম, চ্যানেল আই.